নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা subscribe করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো আমার ভিডিওটা আপনারা পাবেন। বন্ধুরা, আজকের পাঁচ টাকার কয়েনের কি দাম যাচ্ছে, আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ এই কয়েনের বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিছু কিছু ভিডিওতে দেখা গেছে এই কয়েনের পাঁচ লক্ষ টাকা, দু লক্ষ টাকা, তিন লক্ষ টাকা এই কয়েনের ভ্যালু প্রাইস। বন্ধুরা, ওরকম হয় না। এই কয়েনের ভ্যালু প্রাইস কী দাম হয় আজকের আপনাদের কাছে অরিজিনাল এই কয়েনের জানকারি দেবো। বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা দেখতে পাচ্ছ, ইন্দিরা গান্ধী যে বড় সবচেয়ে বড় কয়েন দেখতে পাচ্ছ, এই কয়েন আর একটা আছে জওহরলাল নেহরু। আর সবচেয়ে বড় কয়েনের মধ্যে জওহরলাল নেহরু আর এই ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েন। আমার হাতে যে কয়েনটা আছে এই কয়েনের আজকের আপনাদেরকে অরিজিনাল দাম বলবো। বন্ধুরা, কয়েনের মেটাল কপার নিকেল। এই কয়েনের ওয়েট ছিল one two point five gram, size ছিল থ্রি ওয়ান এমএম, শেপ ছিল সার্কুলার। বন্ধুরা, মন দিয়ে শুনবে আর ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। বন্ধুরা, এই কয়েনের ছাপানো হয়েছিল বোম্বে আর হায়দ্রাবাদ মিন্টে। বন্ধুরা, আমার হাতে যে কয়েনটা আছে আপনাদেরকে জুম করে দেখিয়ে দিই। এইটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন, বুঝতে পারছো? এই কয়েনের বর্তমান ভ্যালু যাচ্ছে ফাইন কন্ডিশানে কুড়ি টাকা, are very fine কন্ডিশানে যাচ্ছে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে যাচ্ছে তিরিশ টাকা। বন্ধুরা, মন দিয়ে শুনবে। আর ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ টাকা। কিন্তু এই কয়েন আরও দাম পাওয়া যায়। এবারে আপনারা বুঝবে কি করে এই কয়েন আরও দাম পাওয়া যায়। বন্ধুরা, কলকাতায় যখন এক্সিবিশান বসে দেখবে অনেকের কয়েনের শখ থাকে। এবারে তারা হচ্ছে এই কয়েন তোমার হচ্ছে দুশো থেকে তিনশো টাকার মধ্যেও অনেক সময় কেনে। কিন্তু আমি যে কয়েনের আগের দামটা বললাম, এটা হচ্ছে কয়েনের যে বই পাওয়া যায়, বইয়ে যে দামটা ফাইন কন্ডিশানে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশানে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে তিরিশ টাকা, আর ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ টাকা।
এবারে আমি দুশো তিনশো টাকা কেন বললাম, অনেকের কয়েনের শখ থাকে। এবারে যখন কয়েনের শখ থাকে তখন কোনো সেলারের কাছ দিয়ে এ আপনারা গিয়েও কিনতে গেলে দেখবে কয়েন বইয়ের থেকেও বেশি দাম নেয়। বন্ধুরা তাহলে ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার। আর কোনো প্রতারণার ফাঁদে আপনারা পড়বেন না। এই কয়েনের লাখ লাখ টাকা দাম না, যেটা অরিজিনাল দাম সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম।